সিরিয়ার দক্ষিণে ইসরায়েল অধিকৃত গোলান মালভূমির কুনেইত্রা অঞ্চলে ইসরায়েলি বাহিনী সামরিক অভিযান চালিয়েছে। সেখানে তারা দুটি সামরিক তল্লাশি চৌকি স্থাপন করেছে, এমন তথ্য জানা গেছে সংবাদ মাধ্যম সূত্রে। শনিবার কুনেইত্রার আইন জিওয়ান ও আল আজরাফ গ্রামে ইসরায়েলি সেনারা এই অভিযান চালায়। কয়েক মাস ধরে দক্ষিণ সিরিয়ার বিশেষ করে কুনেইত্রা প্রশাসনিক এলাকায় প্রায় দিনই অনুপ্রবেশ করেছে ইসরায়েলি বাহিনী। তারা সেখানে ধরপাকড় চালাচ্ছে, তল্লাশি চৌকি বসাচ্ছে ও বুলডোজার দিয়ে জমি দখল করছে, যা জনগণের মধ্যে ক্রমবর্ধমান ক্ষোভ এবং অস্থিরতা তৈরি করছে। সিরিয়ার রাষ্ট্রীয় টেলিভিশন ইসরায়েলি বাহিনীর এই অনুপ্রবেশকে দেশটির সার্বভৌমত্বের লঙ্ঘন বলে নিন্দা জানিয়েছেন। তারা বলেন, আইন জিওয়ানে সেনাবাহিনী ৫টি সামরিক যান ব্যবহার করে তল্লাশি চৌকি স্থাপন করেছে। সিরিয়ার সংবাদ সংস্থা সানার তথ্য মতে, কুনেইত্রার অভিযানে একদিন আগে সেখানকার আল-আশা, বিরাজম, বারিকা, উম্মুল আজম ও শহরের দিকে অগ্রসর হন ইসরায়েলি সেনারা। ইসরায়েলি ও আগ্রাসনের প্রতিবাদে কুনেইত্রায় আল সালাম শহরে স্থানীয় বাসিন্দারা বড় ধরনের বিক্ষোভ করেছেন। তথ্য পর্যবেক্ষণকারী সংস্থা ACLEDর হিসেব অনুযায়ী গত এক বছরে সিরিয়া জুড়ে ৬০টিরও বেশি বিমান ও ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েল, অর্থাৎ দিনে গড়ে অন্তত দুটি করে হামলা চালানো হয়েছে। ২০২৪ সালের ডিসেম্বরে স্বৈরশাসন বাশার আল আসাদ সরকারের পতনের পর থেকে সিরিয়ার ইসরায়েলি হস্তক্ষেপ অনেক বেড়েছে। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.